আসসালামু আলাইকুম গাইজ, আমি ওমর আলী সার্বিয়া থেকে। আজকে কথা বলবো খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সেটা হচ্ছে বর্তমান সার্বিয়াতে ভিসা আপডেট নিয়ে। অনেকেই কমেন্ট করতেছেন, ইনবক্সে নক করতেছেন, ভাই সার্বিয়ার ভিসা বন্ধ হয়ে গেছে কিনা বা সার্বিয়ার ভিসা হচ্ছে কিনা, এই বিষয়ে জানার জন্য। তো সবার উদ্দেশ্যেই বলবো যে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দেবেন। এবং সার্বিয়ার সম্বন্ধে যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ পরবর্তীতে সেই বিষয়ে ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো চলেন বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে যাওয়া যাক। এখন বর্তমানে সার্বিয়ার যে পরিস্থিতি এবং এখন ভিসার যে রেশিও, সেটা নিয়ে কথা বলবো। আপনারা অনেকেই আছেন যে সার্বিয়াতে আসলে ফাইল জমা করছেন, কেউ আছে 8 মাস, 7 মাস, 1 বছরও ফাইল জমা করছেন। এর পাশাপাশি কিছু মানুষ আছে যারা সার্বিয়াতে অনলাইন পর্যন্ত করছে, কেউ অনলাইন এরকম সেম 6 মাস, 7 মাস, 8 মাস অনলাইন করা হয়েছে, কিন্তু কোনো রেজাল্ট আসতেছে না। কোন কারণে আসতেছে না এটা নিয়েই সবাই হতাশার ভিতরে আছেন। তো সবাইকে বলবো যে সার্বিয়াতে ভিসা হচ্ছে, কাদেরকে ভিসা হচ্ছে এবং সার্বিয়াতে কারা ভিসা পাচ্ছে এই বিষয়টা ক্লিয়ার করব। তো প্রথমে বলবো, যাদের কোম্পানি অনেক স্ট্রং, হার্ডলি কোম্পানি, যেসব কোম্পানির লবিংটা অনেক হার্ড, তারা সেই সব কোম্পানি ভিসা পাচ্ছে এবং তাদেরকে এখানকার যে অ্যাপ্রুভাল দেয় যে গ্রুপটা, এই গ্রুপটা কোম্পানি যখন ভিজিট করে, কোম্পানিকে প্রশ্ন করে যে আপনি কিভাবে এই বাঙালিদের সন্ধান পেলেন। কিছু প্রশ্ন কোম্পানিকে করা হয়, যখন কোম্পানিটা স্ট্রংলি ভাবে তার প্রশ্নের অ্যান্সার দিতে পারে তখনই ভিসা হওয়ার রেশিওটা ভালো থাকে। এটা হচ্ছে একটা বিষয়। 2 নম্বর বিষয়টা হচ্ছে যে আরেকটা টিম আছে যারা হচ্ছে এইখানে কাজ করে, যাদের মিনিস্ট্রিতে হাত ভালো, মানে মিনিস্ট্রিতে যাদের লোক থাকে, মিনিস্ট্রিতে যারা টাকা পয়সা দিতে পারে, একটা লবিং থাকে না, হার্ডলি লবিং, সেই লবিংটা যদি ভালো থাকে মিনিস্ট্রিতে তাহলে আপনি অ্যাপ্রুভাল দ্রুত পেয়ে যাবেন। কারণ এখানে সার্বিয়ার অ্যাপ্রুভাল হলে আপনার ভিসা 99% কনফার্ম থাকে। তো ভিসা পাওয়ার আগে অ্যাপ্রুভালটা দরকার। তো অ্যাপ্রুভাল পাইতে হলে আপনাকে মিনিস্ট্রিতে লবিংটা ভালো থাকা লাগবে। এখন আসেন, এই যে মিনিস্ট্রিতে কাদের লবিংটা ভালো থাকে, এখানে একটা টিম কাজ করে, যে টিমটা আসলে এজেন্সির উপরে থাকে। কারণ আপনারা জানেন যে এজেন্সি সরাসরি কোনোভাবেই অ্যাপ্রুভাল নিয়ে দিতে পারে না, এজেন্সির উপরে কোনো না কোনো ব্যক্তি থাকে, যে ব্যক্তিটা আসলে সার্বিয়াতে ফেস হয়ে কাজ করে। সার্বিয়াতে ফেস হয়ে কোম্পানি কন্ট্যাক্ট বলেন, আপনার মিনিস্ট্রি যারা আছে, মিনিস্ট্রি অফিসে যারা কাজ করে, এখানে একটা ম্যান সে মানে ফিজিক্যালি কাজ করে। তো যে ব্যক্তিটা ফিজিক্যালি কাজ যার ভালো থাকে, স্ট্রংলি মানে লিঙ্ক থাকে, সেই ব্যক্তি এখানে এক প্রকার আপনার ধরতে পারেন কন্ট্যাক্টে ভিসা করতে পারে। তো যারা মিনিস্ট্রিতে যাদের হাত ভালো তাদের ভিসা রেশিওটা ভালো। এই মিনিস্ট্রিতে হাত যাদের ভালো, এখানে দুইটা বিষয় আছে। একটা বিষয় হচ্ছে আপনাকে কোম্পানি সহকারে মানে ডাইরেক্ট কোম্পানির ভিসা করে দেবে। আর একটা লোক আছে তারা আপনাকে সাপ্লায়ার যেটাকে বলা হয়, সাপ্লায়ার ভিসা দেবে। সেটা হচ্ছে আপনাকে মিনিস্ট্রিতে কন্ট্যাক্ট করে একটা ভিসা বের করবে, ভিসা বের করার পরে দেন আপনাকে নিয়ে আসবে তারা সার্বিয়াতে। আনার পরে তাদের সাপ্লায়ারের আন্ডার আপনাকে রাখবে, রাখার পরে তারা এখানে কাজ কাম খুঁজবে, দেন তারপরে আপনাকে কাজ দিবে। এখন এই সাপ্লাই কোম্পানিতে আসলে পরে আপনাকে দেখা গেল এক সপ্তাহ, এক মাস, 2 মাস বসে থাকতে হয়। যে সাপ্লায়ার কোম্পানিতে আসলে আসলে সাথে সাথে কাজ পাওয়া যায় না। আর এই সাপ্লায়াররাই মূলত দ্রুত ভিসা করতে পারে, কন্ট্রাক্টে যেটাকে বলা হয়, তাদের লবিংটা ভালো থাকে, সেই ক্ষেত্রে তারা ভিসা করে। তো যারা বর্তমানে সার্বিয়াতে ফাইল জমা করতে চাচ্ছেন বা করছেন, অনেকেই SMS করতেছেন বা ফোন করেন যে ভাই 8 মাস অনলাইন করছি, এখন পর্যন্ত ভিসার কোনো আপডেট নাই, অ্যাপ্রুভাল আসতেছে না, রিকোয়েস্ট প্রসেসিংয়ে আছে। তো তাদেরকে বলবো যে আপনাদের হয়তোবা আমি আজ করতেছি যে আপনাদের প্রসেসিংটা নর্মালি করতেছে তারা, কারণ বর্তমানে সার্বিয়ার যে অবস্থা, এখানে আসলে ভিসা হওয়ার জন্য আপনার স্ট্রং হাত থাকা দরকার, স্ট্রং লাইন থাকা দরকার। তা না হলে আসলে সার্বিয়াতে বর্তমান ভিসা পাওয়া খুবই কষ্ট। নর্মাল আমরা যখন আসছি তখন নর্মাল প্রসেসিংয়ে ভিসা হয়েছে, কিন্তু এখন আসলে এইভাবে বাঙালিদের জন্য নর্মাল প্রসেসিংটা নাই, তাদেরকে অবশ্যই হার্ডলি প্রসেসিংয়ে যাইতে হবে। যাদের লবিংটা ভালো থাকে তারাই মূলত ভিসা পাচ্ছেন। তো যারা 7 মাস 8 মাস অনলাইন ঝুলতেছে তাদেরকে বলবো, তারা যাদের কাছে ফাইল জমা করছেন, হোক কোনো দালালের কাছে বা কোনো এজেন্সির কাছে, তাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করেন যে ভাই এখন পর্যন্ত কেন অনলাইন অ্যাপ্রুভাল হচ্ছে না, আপনারা মিনিস্ট্রিতে যোগাযোগ করার ট্রাই করেন, দেন তাহলে আপনাদেরকে ভিসা হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এখন বিষয়টা হচ্ছে যারা সাপ্লাইতে ফাইল জমা করতেছেন তারা একটু ভেবেচিন্তে আসবেন, কারণ এখানে যারা সাপ্লায়ার ভিসা পায় তারা আসেই কিন্তু কাজ পায় না। আসার পরে তাদেরকে এই সাপ্লায়াররা তাদের আওতায় রাখে, রাখার পরে কাজ কাম ঠিক করে দেন, তাদের কাজ কাম পরবর্তীতে দেয়।
আর যারা আসলে সার্বিয়াতে আসার পরে থাকার কোনো ইচ্ছা নাই, স্টে করার কোনো ইচ্ছা নাই, যারা গেম দিয়ে চলে যাবেন তাদের বিষয়টা আলাদা। তারা ডাইরেক্ট কোম্পানি হোক বা সাপ্লাই কোম্পানি হোক, তাদের হচ্ছে আসাটা জরুরি। তারা আসার পরে এখানে থাকবেন না, চলে যাবেন, সেটার সিস্টেম বা পলিসি অন্যরকম। আপনারা আসেন, আসার পরে এখান থেকে গেম দিয়ে ইতালি হোক বা বিভিন্ন দেশে আপনারা চলে যেতে পারেন। সবাইকে বলবো যে সার্বিয়ার বর্তমানে ভিসা হচ্ছে, ভিসা বন্ধ হয় নাই, তবে যাদের মাধ্যমটা স্ট্রং, কোম্পানিটা স্ট্রং এবং যাদের মিনিস্ট্রিতে হাত আছে, এই মানুষগুলো দ্রুত ভিসা করতে পারতেছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।